কিরে, তোদের খুঁজতাইছি, তোরা এখানে দাঁড়া রইছাস। কিরে, কথা বলস না কে?
ভাই, শান্তর গার্লফ্রেন্ডের তো বিয়ে হয়ে গেতেছে।
কি বলস? মজা করতেছাস তাই না? তোদের বলছি না সবসময় মজা করবি না, সবসময় মজা ভাল লাগে না।
না ভাই, সত্যি ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেতেছে ভাই।
কিরে, ওরা কি সত্যি বলতাইছে?
হ ভাই, ওরা সত্যি বলতেছে।
এই তোরা দুজন যা।
ওই চল ভাই, যাইতে কইতাছে।
তরে কইছিলাম না এই প্রেম প্রীতি করিস না, প্রেম প্রীতি ভালা না। এই প্রেমে তো মেয়েরা ছেঁকা দিয়া চলে যাবে। মেয়েরা তো আমাদের তোদের মতো ছেলেদের তো ভালোবাসে না, মেয়েরা তো ভালোবাসে টাকা। তোর টাকাও ফুরা যাবে, ওই মেয়েটাও চলে যাবে।
ভাই, ও আমাকে কথা দিয়েছিল আমাকে ছাইড়ে যাবে না। ওর সাথে লাস্ট দেখা হয়েছিল সোমবারে। ওকে আমি একটা ঋণ গিফট করছিলাম, কিন্তু আজকের রাতে ফোন দা বলছে আমার বিয়ে ঠিক আছে, আমাকে ভুলে যেতে হবে।
তা তুই কি ভাবলি, ওকে ভুলা যাবি?
না ভাই, আমি ওকে বলতে পারবো না। ওকে না পেলে আমি পাগল হয়ে যাব।
তুই বলতাইছাস তুই ওকে না পেলে পাগল হয়ে যাবি, কিন্তু ও তো তোকে ছাড়া ঠিকই সুখে থাকবে। ও যদি তরে ভালোবাসতো তাহলে কি ও তরে ছাইরা যাইতে পারতো? শোন, যদি জীবনে কাউকে ভালোবাসোস তাহলে নিজের মাওকে ভালোবাসে। দুঃখ কষ্ট সব মায় বোঝে। তুই তোর মায়ের কাছ থেকে কিভাবে তোর কষ্টটা লুকায় রাখবি?
ভাই, তুই সত্যি কথাই বলতে চাস। ও যদি আমাকে ছেড়ে তাহলে আমিও পারবো। শুধু শুধু আমি মা বাবাকে কষ্ট দিতে চলছি।
এই তো বুঝতে পারছস, তাহলে চল যাই।
ক্যারে বন্ধু, মন খারাপ কে? নিশ্চয় এই মেয়েটার জন্য।
ঠিকই কইছিস বন্ধু।
তুই জানোস না মায়া মানুষ যে বালা না। মায়া মানুষ তো বলা না, সে ইমোশন না খেলে, ও তার ইমোশন না খেলছে, তুই বুঝতে পারস নাই।
কি করবো বল, সত্যি আমি ওরে ভালোবাসতাম। সে যে আমার সাথে এমন অভিনয় করবে তা তো আমি বুঝতে পারিনি। জানিস বন্ধু, এতটা কষ্ট লাগতেছে তোকে বলে বোঝাতে পারবো না।